নমস্কার বন্ধুরা, Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপির পরোটা। এই ফুলকপির পরোটা কম বেশি সবাই খেতেই ভালোবাসে। শুধু ফুলকপির পরোটা কেন, এই শীতকালে কিন্তু পরোটা খেতে সবাই আমরা ভালোবাসি। পরোটা বলুন, ভাজাভুজি বলুন, সবাই খেতে বেশ পছন্দ করে। আমরা খেতেও পারি এই শীতকালে। গরমকালে কিন্তু এগুলো খেতে খুব একটা পারা যায় না, তবে শীতকালে দেখবেন বেশ সুন্দর সুন্দর ফুলকপিগুলো পাওয়াও যায়। তাই সেই জন্য ভাবলাম আজকে একটা ফুলকপির পরোটা নিয়ে আপনাদের কাছে আসি, যে কীভাবে আপনারা সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই ফুলকপিটা পরোটাটা বানানোর জন্য আমি একটা গোটা ফুলকপি নিয়েছি। আমি একটা ফুলকপি নিয়ে কড়ার মধ্যে জল দিয়ে সেটা সেদ্ধ হওয়ার জন্য দিলাম কিছুটা পরিমাণ নুন দিয়ে। তবে বলে রাখি, এটা আমি গোটা দিয়েছি, আপনারা চাইলে টুকরো করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এটা ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। এই ফুলকপিটা আমি একটু কিছুক্ষণ আগে থেকে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি, যাতে এর মধ্যে কোনো জল না থাকে। দেখুন এরকম করে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এরপর আমি এটা হাত দিয়ে হাত দিয়ে শুধু ফুলটা ভাঙবেন, যাতে কোনো রকমভাবে আবার ডাঁটিটা যাতে ভেঙে না যায়, ডালটা কোনো রকমভাবে আমার কাজে লাগবে না, জাস্ট শুধু ফুলটা ফুলটা ওপর থেকে আমি এইভাবে শুধু হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নেব। এই ফুলটারই কিন্তু আমার কাজ, কোনো রকমভাবে ডালগুলো আপনারা নেবেন না, তাহলে কিন্তু পরোটাটা এরকম সুন্দর হবে না। শুধু ফুলটা নেবার পর দেখবেন এটা আমার পড়ে থাকবে, এইটা আর আমার কোনো কাজে লাগবে না। দেখুন এটা এভাবে রয়ে গেল। দিয়ে এরপর এটা হাতের সাহায্যে আমি ভালো করে একটু চটকে নেব, যাতে একটু মানে গুটি গুটি বা দলা পাকা মতো থাকবে তো, সেটা যাতে না থাকে। তাহলে ওটা থাকলে কী হবে, পরোটাটা বেলার সময় ফেটে যাবে। দেখুন আপনারা বুঝতে পারছেন যে হাতের সাহায্যে মোটামুটি আমি একটা মসৃণ করে নিয়েছি। আসুন এই পুরটার উপর আমি রেডি করে নিই। এই পুরটা রেডি করার জন্য একটা কড়াই আমি সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটুখানি কুচনো আদা আর লঙ্কা আমি ভেজে নিলাম। এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট খানেক ভেজে নিলেই হবে, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ। হলুদটা একটু কালারের জন্য ব্যবহার করছি, যদি কেউ না চান নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দিলে এটা কালারটা সুন্দর হয়। আর হলুদটা কেউ চাইলে পরেও দিতে পারেন, কিন্তু তেলের মধ্যে আমি দিলাম, তেলের দিলে গন্ধটা চলে যায়। এরপরে আমি দিয়ে দিলাম ফুলকপিটা। এই ফুলকপিটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। দেখবেন ফুলকপিতে অনেকটা জল থাকে তো, ওই জন্য কিন্তু এটা কম মিডিয়াম আছে, বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করবেন। দেখুন আস্তে আস্তে একটা ভাজা ভাজা করার পর হালকা করে অনেকটা করে শুকিয়ে আসছে। এরপর এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন চিনি দিয়ে দিলাম। যেহেতু ফুলকপির পরোটা একটু চিনি লাগে, চিনি না দিলে এটা তো ভালো লাগবে না, ওই জন্য একটুখানি চিনির ব্যবহার করলাম। যদি কারো বাড়িতে চিনিতে অসুবিধা থাকে সে চিনিটা নাও দিতে পারেন। এটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন এর মধ্যে আরও কিছু উপকরণ দেবো আমি, সেটাও আপনাদের সঙ্গে আস্তে আস্তে আমি শেয়ার করব। এটা দেখতে হবে যে এটা ভালো মতো শুকিয়ে আসছে কি না। দেখুন ভাজতে ভাজতে কিন্তু আমার এটা অনেকক্ষণ হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে কিছু কিছু আরও মশলা অ্যাড করব। বেশি কিছু নয়, যে আপনাদের খুব এটার মধ্যে জিরে আর ধনের একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এই পরোটাটাতে আমার গোলমরিচের গুঁড়োটা খেতে খুব ভালো লাগে, তাই দিলাম। যদি আপনাদের পছন্দ না হয় তো আপনারা না দিতেও পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। যেহেতু ফুলকপির পরোটা শীতকাল, এখন ধনে পাতা তো খুব ভালো পাওয়া যাচ্ছে, ওই জন্য ভাবলাম একটু বেশি করে ধনে পাতা দিই, তাহলে পরোটাটা খেতে বেশ সুন্দর লাগবে। ওই জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। আবার এখানে বলে রাখি, যদি আপনাদের মনে হয় যে এটা ফুলকপির পরোটা মানে ফুলকপির যে পুরটা আপনারা বানাচ্ছেন, বানাতে বানাতে হয়তো জল জল ব্যাপারটা থাকে, আপনারা শুকনো করতে পারছেন না, তখন একটু বেসন বা ছাতু বা আটা ময়দা কিছু একটু গুঁড়ো দিয়ে একটু কিন্তু এটা শুকনো করে নিতে পারেন ভাজা করার সময়, তাহলে সেটাও করতে পারেন। এরপর এখানে আমি নিয়েছি হাফ দেড় কাপ আটা, দেড় কাপ ময়দা। এখানে কেউ চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারেন। এখানে আমি এক চামচ নুন, এক চামচ চিনি দিলাম। এটা মাখার জন্য তো একটু নুন চিনি যেটা লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চার চামচ মতো তেল, একটা ময়ামের জন্য। এটা হাত দিয়ে ভালো করে শুকনোটা আটাটার মধ্যে একটু ভালো করে মেখে নেব। আমরা মোটামুটি অনেকেই জানি যে একটু তেলটা না দিলে ময়দাটা সুন্দর হয় না, সেই জন্য দিলাম। এর মধ্যে আমি ব্যবহার করছি গরম জল। গরম জলটা খুব ফুটন্তও নয় আর খুব উষ্ণও নয়, মোটামুটি একটু কড়া গরম জলটা দেবেন, যাতে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হবে। যদি খুব উষ্ণ গরম জল হয়, আমি দেখেছি অনেক সময় টান টান হয়, আমার ওটা ভালো লাগে না করতে। একটু গরম জলটা কড়া দেবেন, দেখবেন নরমও হবে অথচ খাস্তা হবে। দিয়ে এরপর এটা ভালো করে আমি একটু মেখে নেব। মানে আমি যে ময়দাটা মাখছি, আটার ডোটা যেটা, সেটা দেখুন আমি কিন্তু হাত দিতে পারছি না, এরকম গরমটা আমি কিন্তু নিয়েছি, তবেই কিন্তু আমার জিনিসটা বেশ সুন্দর হয়েছিল। একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলেই কিন্তু ওটা ঠান্ডা হয়ে যাবে, তারপর আপনারা এটা হাত দিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন একটা সুন্দর, এই দেখুন নরম ডো তো, মানে খুব বেশি নরম নয় অথচ খুব বেশি শক্ত নয়, একটা সুন্দর মসৃণ ডো আমার তৈরি হয়ে গেছে। এরপরটা আমি ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। একটা কাপড় ঢাকা দিয়ে আমি ঢাকা দিয়ে কাপড়ের ঢাকা দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ পনেরো মিনিট পরে দেখবো এটা কীরকম হয়েছে। এটা ঢাকনাটা খোলার পর আমি হাত দিয়ে আরেকবার একটু ভালো করে মেখে নেবো। দেখুন আমার এটা আরও সুন্দর হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে আটাটা আমার আরও সুন্দর হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি একটু বড় বড় পরোটার আকারে কয়েকটা লেচি করে নেব। কয়েকটা লেচি করে নিয়ে এরপরে আমি পরোটাটা কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমি এর মধ্যে লেচিটা কেটে নিয়ে কিছুটা ময়দা, শুকনো ময়দা ছিটিয়ে একটু ছোট্ট ছোটো মাঝারি সাইজের একটু বেলে নিলাম, যাতে পুরটা দিতে আমার সুবিধা হয়।
আমরা অনেক সময় অনেক পরোটার পুর কিন্তু বাটি করেও দিই, কিন্তু তার সেটা করলে এটা একটু অসুবিধা হয়। এটা একটু এরকম বেলে নিয়ে করবেন, দেখবেন সুন্দর হবে। আর এই পুরটা যখন দেবেন ওপরে একটু অবশ্যই আটা বা ময়দা ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন পরোটাগুলো কিন্তু একটু ফাটবে না। এই আটা ময়দাটা যদি না দিয়ে হয় না, তখন কিন্তু একটু পরোটাগুলো ফেটে যায়। ওই জন্য চেষ্টা করবেন এইভাবে আটা ময়দাগুলো একটু ছিটিয়ে দেওয়ার, তাহলে দেখবেন পরোটাগুলো ফাটবে না। এভাবে দু চারটে আমি বেলে রেখে দেবো, তা পুর ভরে বেলে রেখে দেবো, তারপর আমি আস্তে আস্তে এগুলো বেলে নেব। আপনাদের বেশি সময় নষ্ট করবো না, দুটো আমি দেখিয়ে দিচ্ছি। হয়তো অনেকে আছে যে একটাতে বুঝতে পারে না, কিন্তু আর একটা দেখিয়ে দিলে মানুষের সুবিধা হয়, সেই জন্য আমি আর একটা দেখিয়ে দিলাম। এভাবে আমি আর একটা করে নিলাম। দেখুন মাঝারি সাইজের করলাম, করে এখানে আটাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে যদি ময়দাটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু এটা আপনার ফাটবে না। দিয়ে এরপর এটা একটু হালকা ময়দা ছিটিয়ে আমি আস্তে আলতো হাতে, আর এই পরোটাগুলো যখন বেলবেন এটা মনে রাখবেন যে একটু আলতো হাতে বেলবেন, কেন একটা পুর ভরা আছে তো খুব প্রেশার দিয়ে যদি আপনারা চাপ দিয়ে বেলেন তখন কিন্তু এগুলো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এগুলো একটু আলতো হাতে বেলে নেবেন, দেখবেন খুব সুন্দর বেলা হয়ে যাবে। এরপর কয়েকটা আমি বেলে নিচ্ছি, বেলে নিয়ে আপনাদের সঙ্গে হচ্ছে ফিরে আসছি। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা আপনারা আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। দেখুন পরোটাগুলো বেলাতেই বোঝা যাচ্ছে যে পুরটা কীভাবে চারপাশে ছড়িয়ে গেছে, কেন এখান থেকেই বোঝা যাচ্ছে যে পুরো পরোটাটার মধ্যে কিন্তু পুরটা ছিল। এরপর একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা paratha. পরোটাটা যখন একটা দিক হয়ে যাবে তারপর আরেকটা দিক আমি উল্টে নেব। paratha কিন্তু কখনো কম মানে একদম যে হালকা ভেজে তেল দেবেন এটা করবেন না, পরোটাটা বেশ একটু ভালো করে ভেজে নেবেন, তারপরে একটু তেলটা দেবেন, দেখবেন পরোটাটা বেশি বেশ ক্রিস্পি খাস্তা মতো একটা সুন্দর হয়। অনেকে আছে যে একটু আধ কাঁচা আধ কাঁচা ভেজে দিয়ে দেয়, সেটা কী হয় বলুন তো, অনেকটা তেলটা শোক করে নেয় আর ওটা মানে খাস্তাটা অতটা বেশি হয় না। দেখুন পরোটাগুলো আমার কি সুন্দর ফুলে উঠছে, বুঝতেই পারছেন যে ভেতরটাও এর কত সুন্দর তার মানে হয়ে গেছে। দেখুন এর মধ্যে তেল দিয়ে দিলে কিন্তু পরোটার কালারগুলো খুব সুন্দর হবে। আপনারা ভাজ এখন দেখতে পাচ্ছেন যে পরোটাগুলো আবার কত সুন্দর অসাধারণ একটা কালার হয়েছে, দেখলেই একটা লোভনীয় ব্যাপার লাগছে। এগুলো যদি বাড়ির বাচ্চাদের পরিবেশন করা হয় তারা কিন্তু এরা কোনো রকম বায়নাক্কা না করেই কিন্তু খেয়ে নেবে। এভাবে আমি প্রত্যেকটা paratha ভেজে নেব। এই পরোটাগুলো আপনারা যে কোনো সস, চাটনি বা তরকারি যে কোনো কিছু দিয়েই কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন বা বড়োদেরকেও দিতে পারেন, সবাই আশা করি খেয়ে নেবে। এবার আস্তে আস্তে আমি আর কয়েকটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আজকের রেসিপিটা আমার এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার একদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে।